আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে দুইটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। 1 নম্বর প্রশ্ন হলো, লাইলাতুল কদরের নামাজ কিভাবে, কত রাকাত পড়তে হবে, কিভাবে নিয়ত করতে হবে, কোন সূরা দিয়া লাইলাতুল কদরের নামাজ পড়তে হবে। 2 নম্বর প্রশ্ন হলো, লাইলাতুল কদরের রাতে কোন দোয়া পাঠ করতে হবে এবং সহি হাদিস থেকে লাইলাতুল কদরের নামাজ এবং দোয়ার বিষয় খুবই সংক্ষিপ্তভাবে গুরুত্বপূর্ণ কথা তুলে ধরার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। মাহতারাম সামিন একরাম, এই লাইলাতুল কদরের বহুত বড় গুরুত্ব, লাইলাতুল কদর রাতের বহুত বড় গুরুত্ব আছে। এই লাইলাতুল কদর যাতে ছুটিয়া না যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলিয়াছেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখিরা মিন রমজানা হাত্তা তাওয়াফাহুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে যতদিন পর্যন্ত দুনিয়াত বাঁচিয়াছিলেন, ততদিন পর্যন্ত রমজান মাসের শেষ দশক করেছেন, এতেকাফ করেছেন। তার কারণ হলো যাতে লাইলাতুল কদর রাত ছুটিয়া না যায়। হাদিসের মধ্যে আছে, ইযা জা আল আশরুল আখিরু আহইয়াল লাইলা আইকাযা আহলা জাদ্দা সাদ্দা মিহদারা। যখন রমজান মাসের শেষ দশক আসে, আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের শেষ দশকের মধ্যে এত এত ইবাদত করেছেন, কোনোদিন শেষ দশকের মধ্যে নবী সাল্লাম ঘুমান নাই, ইবাদত করেছেন, অত বেশি ইবাদত করেছেন। আর তিনার ফ্যামিলিকে, তিনার পরিবারকে বলেছেন, ঘুমের থেকে উঠিয়ে দিয়েছেন ইবাদত করার জন্য। লাইলাতুল কদরের একটি এক্সট্রা সওয়াব আছে। এসে জন্য নবী সাল্লাম হাদিসের মধ্যে আছে, আইকাযা আহলা জাদ্দা সাদ্দা মিহদারা, কোমরের মধ্যে রঙ্গি পুরো টাইট করে বান্ধিয়েছেন। উদাহরণ দিছে, কোমরের মধ্যে রঙ্গি পুরো টাইট করে বান্ধিয়েছেন, অর্থাৎ এত বেশি ইবাদত করেছেন, এত বেশি ইবাদত করেছেন, তার কোনো ধরনের সীমা নাই।
রমজান মাসের শেষ দশকে। কিসের জন্য? শেষ দশকে শবে কদর আসে। আর এই শবে কদর রাত্রে সহিহ বুখারীর 1887 নম্বর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান", যদি কোনো মানুষ ঈমান আর সওয়াবের নিয়তে লাইলাতুল কদর রাতে সালাত আদায় করে, নামাজ আদায় করে, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওই ব্যক্তির পিছনে যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। এসের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছে? এত এত বেশি ইবাদত করেছেন আর রমজান শেষ দশকে এতেকাফ করেছেন। যতদিন পর্যন্ত দুনিয়াত বেঁচে ছিলেন, অতদিন পর্যন্ত শেষ দশকে এতেকাফ করেছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগের বছর 20 দিন এতেকাফ করেছে। মাহতারাম সামিইন ইকরাম, আর এই শবে কদর আসে রমজানের শেষ দশকের বেজোড় রাত্রে আসে। কিসের জন্য? সহিহ বুখারীর 1890 নম্বর হাদিস, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "তাহাররাউ লাইলাতাল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমজান", যে তোমরা রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতে কি করো? লাইলাতুল কদর তালাশ করো। আর লাইলাতুল কদর আসে রমজানের শেষ দশকের পাঁচ রাত, 21 তারিখের রাত, 23 তারিখের রাত, 25 তারিখের রাত, আর আসে মাহতারাম সামিইন ইকরাম 27 তারিখের রাত, 29 তারিখের রাত। এই পাঁচ রাত যে আমরা ইবাদত করব, আমরা নমাজ পড়ব, লাইলাতুল কদরের নামাজ আমরা পড়ব, আমরা কিভাবে পড়ব, কিভাবে পড়লে আমাদের সঠিক হবে? লাইলাতুল কদর রাতে আমরা ইবাদত করব, নফল নামাজ পড়ব, আমরা কয় রেকাত নামাজ পড়ব, কয় রেকাত নামাজ পড়ব সেটা কোনো নির্ধারিত নাই, নির্দিষ্ট নাই যে অত রেকাত নামাজ পড়তে হবে। ওই রাত্রে সারা রাত কি করতে লাগে? জাগিয়া থাকিয়া না ঘুমাইয়া ইবাদত করতে লাগে, তসবিহ তাহলিল বয়ান করতে লাগে, নফল ইবাদত করতে লাগে, আল্লাহর হুকুম আহকাম পালন করতে লাগে। আর এই রাত্রে মহতরম সামিইন ইকরাম, আমরা বিশেষ নফল নামাজ পড়তাম। আর সেই নফল নামাজ আমরা কিভাবে পড়ব, কি কি সূরাতে পড়ব? সূরার কোনো নির্ধারিত সূরা নাই যে আমাদের এই এই সূরাতে পড়তে হবে। আমরা মাগরিবের পরে যে আমরা দুই রাকাত সুন্নত বা দুই রাকাত নফল নামাজ পড়ি, যেই হিসাবে পড়ি, আমরা যদি এই হিসাবে নামাজ পড়ি আমাদের হয়ে যাবে। নফল নামাজ আমরা আদায় করি রমজান মাস ছাড়া বা রমজান মাসের মধ্যেই আমরা অন্য অন্য দিন যেরকমভাবে আমরা দুই রাকাত নফল নামাজ পড়ি বা দুই রাকাত সুন্নত নামাজ আদায় করি, এরকম যদি আমরা আদায় করি, আমাদের নামাজ হয়ে যাবে, লাইলাতুল কদরের নামাজ হয়ে যাবে। হ্যাঁ, যদি কোনো মানুষ প্রথম রেকাতের মধ্যে যদি কি করে ইন্না আনজালনা পড়ে, দ্বিতীয় রেকাতের মধ্যে যদি কি করে কুল হুয়াল্লাহ তিনবার পড়ে, সেটাও হবে। বা কোনো মানুষ যদি কি করে প্রথম রেকাতের মধ্যে যদি কি করে আমরা যে হিসাবে নামাজ পড়ি, যে সূরা জানে এই সূরা পড়ে, তারপরে রেকাতে যে সূরা জানে এই সূরা পড়ে, যদি এরকমভাবে যদি দিই নামাজ পড়ে, সেটাও হয়ে যাবে, সাধারণ যে হিসাবে আমরা নামাজ পড়ি। 3 নম্বর আছে, যদি প্রথম রেকাতের মধ্যে আমরা যদি কুল হুয়াল্লাহর সূরা পড়ি তিনবার, দ্বিতীয় রেকাতের মধ্যে তিনবার কুল হুয়াল্লাহ পড়ি, সেটাও হয়ে যাবে। যদি কোনো মানুষ দুইটা সূরাই জানে, আর আমরা হাদিসের মধ্যে পাইছি যে ওই রাত্রের মধ্যে বহু দীর্ঘ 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 হিসেবে খাড়িয়ে থাকতে লাগে, নামাজের মধ্যে খাড়িতে লাগে, আমাদের নামাজ লম্বা করতে লাগে। তো দুইটা সূরাই জানি, আমি কীভাবে নামাজ পড়ব? তাহলে আপনি এই দুইটা সূরাই বার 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 আপনি এক রেকাতের মধ্যে পড়েন, 2 নম্বর রেকাতের মধ্যে এই দুই সূরাই আপনি পড়েন, আপনার নামাজ হয়ে যাবে। লাইলাতুল কদর যে আমরা পড়ব, নামাজ পড়বো, এই নামাজের বাংলা নিয়ত কি বা কোনো আরবি নিয়ত আছে কি নাই? বা আরবি নিয়ত কি? যদি কোনো মানুষ আরবিতে নিয়ত করে তো আরবিতেও হবে, আর যদি কোনো মানুষ আরবিতে না যাতে বাংলাতে পড়বেন। বাংলা নিয়ত হয়েছে, আমি দুই রেকাত শবে কদর বা লাইলাতুল কদরের নামাজ, নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আমি দুই রেকাত লাইলাতুল কদর অথবা শবে কদরের নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আরবিতে নিয়ত হয়েছে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি লাইলাতুল কদর নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি লাইলাতুল কদর নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এরকমভাবে আমরা নিয়ত করব। আমরা নিয়ত করিয়ে আমরা কি করতে হবে? নিয়ত করিয়ে আমরা আল্লাহু আকবার কইয়ে হাত বাঁধব। হাত বান্ধার পর প্রথম আমরা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক আমরা পড়ব। পড়ার পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ব। পড়ার পর আলহামদু সূরা পড়ব, সূরা ফাতিহা পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এরকমভাবে আমরা সূরা ফাতিহা শেষ করব। সূরা ফাতিহা শেষ করার পর আমরা বিসমিল্লাহ পড়ব, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া আমাদের যে সূরা আমাদের মুখস্থ আছে, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, "ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন", যে সূরা তোমাদের সহজ হয় সেটা তোমরা পড়ো। ইন্না আনজালনা জানি, ইন্না আনজালনা পড়বো, কুল হুয়াল্লাহ জানি, কুল হুয়াল্লাহ পড়বো। প্রথম রেখাতে যদি ভাবি আমি 11 বার কুল হুয়াল্লাহ পড়বো, 11 বার পড়তে পারবেন। তা আমরা যে সাধারণ হিসেবে নামাজ পড়ি, যদি এই হিসেবে আমরা যদি সূরা পড়ি হিসেবেও হবে। তা আমরা আলহামদু সূরা পড়ে বিসমিল্লাহ পড়িয়া আমরা যে কোনো একটা সূরা পড়ব। বিসমিল্লাহ পড়েছি, আর সূরা আরম্ভ করব। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। কুলিয়ার সূরা পড়িয়া আমরা রুকুত যাব। রুকুত যাওয়ার আগে আমরা তকবীর দিব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার করে আমরা রুকুত যাব। রুকুত গিয়ে আমরা কি তসবিহ পড়ব? তিনবার এই তসবিহ পাঠ করবেন, বা যদি কোনো মানুষ কয় পাঁচবার, সাতবার, 11 বার পাঠ করবেন। রুকুর মধ্যে বেশি সময় থাকতে হয়, লাইলাতুল কদরের নামাজ পড়তে বেলা নামাজ লম্বা করতে হয়, সেজন্য রুকুত গিয়ে আপনি কমসে কম 11 বার বা সাতবার বা তিনবার বা পাঁচবার আপনি এই তসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এই তসবিহ পড়ার পর আপনি দাঁড়াইবেন। কি করে দাঁড়াইবেন? সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। কওয়ার পর আল্লাহু আকবার কইয়া আপনি সিজদাত যাবেন। আল্লাহু আকবার। আপনি সিজদাত গেলেন, সিজদাত যাবার পর আপনি কি পড়বেন? সিজদাত গিয়ে আমাদের সিজদা লম্বা করতে হয়, তা আমরা কয়বার পড়বো? তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার, যাবার আমরা পড়তে পারি, বেজোড়। আমরা কি তসবিহ পড়বো? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার, সাতবার আমরা পাঠ করব। পাঠ করার পর আমরা বসবো। বসার পর মাঝে একটা দোয়া পড়তে হয়, না পড়লেও চলে যাবে, এটা মুস্তাহাব। যদি আমরা শুদ্ধ করে জানি, তা আমাদের সওয়াব হবে। আর যদি না জানি, যদি আপনি বসে যদি আপনি কিচ্ছু না পড়েন, যদি সিজদাত চলে যান, আপনার হয়ে যাবে। কিসের জন্য? এই দোয়া পড়েছে মুস্তাহাব, এই দোয়া না পড়লে আপনার নামাজ হয়ে যাবে। আর দোয়াটা হয়েছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়াহদিনি কইয়া আমরা কি করবো? সিজদাত যাব। আল্লাহু আকবার। আবার আমরা সিজদা দিয়েছি। সিজদাত যাওয়ার পর আমরা এই তসবিহ সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা বলিয়া আমরা দাঁড়াইব। দাঁড়ানির পর প্রথম আমরা কি পড়ব? প্রথম আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। পড়ার পর আমরা আলহামদু সূরা পড়ব, সূরা ফাতিহা পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলহামদু সূরা পর আবার আমরা বিসমিল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পড়িয়ে আমরা যে কোনো সূরা উপরে থেকে তল দিকে আসবেন। আপনি কুলিয়ার সূরা পড়ছিলেন, আপনি ইজাজা পড়তে পারবেন। ইজাজা মাঝে থুইয়া তাব্বাত পড়বেন না, যে কোনো দুইটা সূরা থুইয়া বা যে কোনো এক লাগাতার পড়তে পারবেন। তখন আমরা ইজাজা পড়ব। إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। পড়ার পর আল্লাহু আকবার কে আপনার রুকুত যাবেন। রুকুত গিয়া এই তসবিহ সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার পড়বেন। যত বেশি পড়তে পারেন। লাইলাতুল কদর নামাজ যত দীর্ঘ লম্বা হতে পারে, রুকু সিজদা যত লম্বা করে করতে পারেন। পড়ার পর আপনি দাঁড়াইবেন। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। কওয়ার পর আপনি সিজদাত যাবেন। আল্লাহু আকবার তকবীর দিয়ে আপনি সিজদাত যাবেন। সিজদাত গিয়া এই তসবিহ, সিজদার তসবিহ আদায় করবেন। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এই তসবিহ তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার পড়বেন। পড়ার পর আবার বসবেন। বসার পর আমি যে দোয়া বলছিলাম, মুস্তাহাব, না পড়লেও টেনশন নাই, সেই দোয়া যদি জানেন তো পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়াহদিনি। পড়ার পর আপনি সিজদাত যাবেন আবার। আল্লাহু আকবার বলিয়া আপনি সিজদাত যাবেন। সিজদাত গিয়া সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা বলে আপনি আবার বসবেন। বসার পর আপনি কি পড়বেন?
প্রথম আমাদের তাশাহুদ পড়তে হবে। তাশাহুদ যদি আমরা না পড়ি, নামাজ হবে না। তাশাহুদ পড়া হচ্ছে ওয়াজিব। ওয়াজিব যদি কোনো মানুষ ছাড়িয়ে দেয়, তার নামাজ হবে না। এসের জন্য আমরা প্রথম তাশাহুদ পড়ব। তাশাহুদ আমরা কীভাবে পড়ব? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদ পড়ার পর আপনি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়া হচ্ছে মুস্তাহাব। যদি কোনো মানুষে কোনো প্রকারে না জানে, যদি তাশাহুদ যদি পড়ে দেয়, তার নামাজ হয়ে যাবে। দুরূদ শরীফ পড়ে মুস্তাহাব, পড়লে সওয়াব আছে। যদি কোনো প্রকারে কোনো মানুষ না জানে, কমসে কম তাশাহুদ পড়তে হবে। যদি না পড়ে, তার নামাজ হবে না, ওয়াজিব ছুটে যাবে, ওয়াজিব ছুটে নামাজ হবে না। তাই আমরা দুরূদ শরীফ কীভাবে পড়বো? কীভাবে পড়বো দুরূদ শরীফ? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। দোয়া মাসুরা পড়ার পর আপনি ডান দিকে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরকমভাবে নামাজ শেষ করবেন। নামাজ শেষ করার পর একটি মুনাজাত আছে, এই মুনাজাতটা পড়বেন। দোয়া ধরার পর প্রথম আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করার পর কিসের জন্য? আপনি যদি কোনো মানুষের কাছে যান, ডাইরেক্ট গিয়া যদি কোনো একটা বস্তু চান যদি, তে ওই ব্যক্তি দিবে না। প্রথম তার প্রশংসা করতে হবে। প্রশংসা করার পর তারপর তার কাছে চাইতে হবে। প্রশংসা আমরা কিভাবে করব?
প্রথমে আমরা দোয়া ধরার পর আমরা এই দোয়া পড়ব, ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। তারপর যে দোয়া নাকি আদম আলাইহিস সালামে ভুল করছিল, জান্নাত থেকে বাহির করে দিয়েছিল, বাহির করে দেওয়ার পর আদম আলাইহিস সালামে নিজের গলতি নিজে জানতে পারলো যে আমি তো বহুত বড় ভুল করেছি। তারপর আল্লাহর কাছে এই দোয়া করছিল, আল্লাহ তিনার দোয়া গ্রহণ করছিল, এই দোয়া আমরা পড়তাম, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। এই দোয়া পড়ব। আর দোয়া দরিয়ায় আমরা এই দোয়া পড়ব, اللهم إنك عفو تحب العفو فاعف عني, اللهم إنك عفو تحب العفو فاعف عني। এই দোয়া পড়ব। দোয়া পড়ার পর আমরা এই হিসাবে মোনাজাত শেষ করব। আমাদের শবে কদরের নামাজ পরিপূর্ণ হবে। যদি আমরা এইভাবে পড়তে পারি, আমাদের শবে কদরের নামাজ কী হবে? পরিপূর্ণ হবে। 1 নম্বর প্রশ্ন হইল, 1 নম্বর প্রশ্ন মধ্যে আমি বলেছিলাম যে কিভাবে নামাজ পড়তে হবে, নামাজের মধ্যে কি দোয়া পড়তে হবে, নামাজের মধ্যে মাহতারাম সামিন একরাম কি সূরা পড়তে হবে, অন্য কোনো সূরা পড়তে হয় না নাই, না কি সূরা পড়তে হবে, এই বিষয়ে আমি বলছিলাম। তো এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে বলিয়া দিয়েছি। 2 নম্বর হয়েছে প্রশ্ন ছিল যে লাইলাতুল কদরের রাতে কোন দোয়া আমরা পাঠ করব, বেশি বেশি করিয়া কোন দোয়া পাঠ করব? মাহতারাম সামিন ইকরাম, সুনানে তিরমিজি 3531 নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে বিশ্ব নবী, তাজদারে দোলা মুহাম্মদ মুহাম্মদ মুস্তফা সাইয়্যিদুনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি জানতে পারি আজকে রাত্রে শবে কদর রাত্রে রাত, তা আমি কি দোয়া পড়ব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দোয়া শিখাই দিয়েছিলেন। দোয়াটা হয়েছে, আমার লগে লগে আপনারা কমসে কম একবার করে পড়বেন। এই ভিডিওটা যারা যারা দেখবেন, কমসে কম এই দোয়াটা মুখস্থ করবার জন্য চেষ্টা করবেন। যদি মুখস্থ করতে পারেন না, কমসে কম আমি বাংলাতেও বলে দেবো, এই বাংলাতে কমসে কম দোয়া ধরিয়ে আপনি বলবার জন্য চেষ্টা করবেন। দোয়াটা হয়েছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিষ্ণু যে দোয়া শিখেছিল লাইলাতুল কদর রাতে পড়বার জন্য, সেই দোয়া হয়েছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়া আমরা কি করব? বেশি বেশি করে পড়ব, আমাদের গুনাহ মাফ হবে। যদি আমরা এই দোয়া পড়তে পারি, আমাদের জিন্দেগির গুনাহ মাফ হবে। জিন্দেগিতে বহুত গুনাহ করেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকমভাবে নামাজ পড়ার জন্য, সঠিকভাবে নামাজ পড়ার জন্য, আর আমাদের সবাইকে এই দোয়া বেশি বেশি করে পড়বার জন্য লাইলাতুল কদর রাত্রে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।